সুরজিতের গান, গল্প ও কবিতার আসরের আজকের নিবেদন ঘর। কলমে বিজয় মাখাল, উচ্চারণে surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় ও পরিচালনায় surajitdas. যে বাড়িতে আমি পৌঁছতে পারিনি কোনো দিন, আজ তার সন্ধানে বেরোলাম। মাটির বাড়ি আমার পছন্দ। বাড়িটি নিশ্চিত মাটির হবে। সামনে উঠোন, উঠোনের এক পাশে আট পৌরে সবজির চাষ, তুলসী মঞ্চ, নিচু তক্তপোষ, কুলুঙ্গিতে ব্রজনাথ, বাংলা ক্যালেন্ডার, শিশু সাথী, শুকতারা, এলোমেলো চিঠি, ছেঁড়া কবিতার পাতা আর সেই দুটো চোখ, তার আবছা মুখরেখা, রোদ্দুরে চুল শুকোতে দেবার ফাঁকি আর চোখে দেখে নেওয়া কেউ এলো কিনা। জ্যামিতি বক্সের বাড়ি, থাকি দশতলায়। ভেবেছিলাম হাতের নাগালে চাঁদ পাবো, চাঁদ কোনো ভরসা দেয়নি। বাঁধানো ঠান্ডার ঘর, মেপে চলা, স্বপ্ন দেখি ফিতে মেপে মেপে। আর মনে পড়ে ঘুম নিবিড় মেঠো পথ, শান্ত দিঘি, করঞ্জালতার ফাঁকি, অধরা বাড়িটি, এক কুমারীর মুখ মনে পড়ে। আজ তার কথা থাক, আপাতত কংক্রিট জঙ্গল থেকে নিচে নেমে দেখি আবহমান মাটির দাওয়ায় শতরঞ্জি পেতেছে বৈশাখ আমার আশার অপেক্ষায়।